তুমি কোন কোয়ালিফিকেশন নিয়ে এসেছ? তানিয়ার দিকে তাকিয়ে ম্যানেজার শফিক হাসল, অপমানসূচক হাসি। এই কোম্পানিতে চাকরি পেতে হলে অন্তত মাস্টার্স লাগে। তুমি দেখতে এমন যে মনে হচ্ছে এইমাত্র কলেজ পাশ করেছ। তানিয়া কিছু বলার আগেই শফিক হাত নেড়ে বলল, সময় নষ্ট করো না, বের হয়ে যাও। ২৮ বছর বয়সী তানিয়া চুপচাপ ঘুরে দাঁড়াল, ঠোঁটের কোণে একটা রহস্যময় হাসি। ২ ঘণ্টা পর বোর্ড মিটিং রুমে শফিকের জীবন বদলে যাবে চিরতরে। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একজন তরুণী তানিয়া শুধু নিজের অপমানের জবাব দেয়নি, বরং একটি পুরো টক্সিক কর্পোরেট কালচারকে পাল্টে দিয়েছে। ক্ষমতার অপব্যবহার, অহংকারের পতন এবং সত্যিকারের লিডারশিপের সংজ্ঞা সবকিছু মিলবে এই গল্পে। শেষ পর্যন্ত থাকলে জানতে পারবেন তানিয়া কেন শফিককে চাকরিচ্যুত না করে অন্য একটি সিদ্ধান্ত নিল, যা আরও শক্তিশালী। মন ছুঁয়ে যায় চ্যানেলের এই গল্পটি আপনার চিন্তাভাবনা বদলে দেবে। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথেই থাকুন। সকাল ৯টা, ঢাকার গুলশানে অবস্থিত নেক্সাস এন্টারপ্রাইজেসের ২০তলা বিল্ডিংয়ের সামনে একটা সাধারণ রিকশা থেমেছে। নেমে এলো একটা মেয়ে, সাদামাটা সালোয়ার কামিজ, কোনো মেকআপ নেই, চুল সাধারণভাবে বাঁধা, হাতে একটা পুরনো দেখতে ল্যাপটপ ব্যাগ। তানিয়া জামান, ২৮ বছর বয়স। আজ তার প্রথম দিন নেক্সাস এন্টারপ্রাইজেসে। তবে শুধু প্রথম দিন নয়, আজ তার একটা মিশন আছে। লিফটে ওঠার আগে তানিয়া একটা গভীর শ্বাস নিল। তার বাবা প্রয়াত জামিল সাহেব এই কোম্পানির প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন। ৩ বছর আগে হার্ট অ্যাটাকে তিনি চলে যাওয়ার পর কোম্পানিটা ধীরে ধীরে অন্যদিকে যেতে শুরু করেছে। চেয়ারম্যান রফিক সাহেব, বাবার ঘনিষ্ঠ বন্ধু, তানিয়াকে ডেকেছেন কোম্পানিকে আবার সঠিক পথে আনতে। তবে একটা শর্ত ছিল। রফিক সাহেব বলেছিলেন, তানিয়া, আমি চাই তুমি প্রথম দিন সাধারণ পরিচয়ে আসবে। কোম্পানির ভেতরের আসল চেহারাটা দেখতে হবে। কর্মীরা আসলে কেমন, ম্যানেজমেন্ট কেমন আচরণ করে, এসব না দেখলে তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। তানিয়া রাজি হয়েছিল। সে জানত বাবার স্বপ্নের এই কোম্পানিতে এখন কি চলছে। বোর্ড মিটিং ১১টায়। ততক্ষণ সে কোম্পানির বিভিন্ন বিভাগে ঘুরবে, মানুষের সাথে কথা বলবে। লিফটে খুলতেই সামনে রিসেপশন। সুন্দর একটা ডেস্ক, পেছনে বড় করে লেখা Nexus Enterprises, building tomorrow together. Hello, আপনি? রিসেপশনিস্ট মিতু জিজ্ঞেস করল। আমি তানিয়া, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। মিতু তার কম্পিউটার স্ক্রিনে চোখ রেখে জিজ্ঞেস করল, আসলে আমি... দেখুন, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কেউ ভেতরে ঢুকতে পারবে না। আপনি কি চাকরির ইন্টারভিউয়ের জন্য এসেছেন? তানিয়া হাসল, বলতে পারেন। তাহলে এইচআর ডিপার্টমেন্টে যান, 7th floor. লিফটে উঠল তানিয়া। ভেতরে আরও কয়েকজন ছিল, সবাই ব্যস্ত নিজেদের ফোনে, কেউ তানিয়ার দিকে তাকাল না। 7th ফ্লোরে নেমে করিডোর দিয়ে হাঁটতে লাগল তানিয়া। দেয়ালে বড় বড় ফ্রেমে কোম্পানির অ্যাওয়ার্ড, বাবার ছবি। মনটা একটু ভারী হল।
এই, তুমি কোথায় যাচ্ছ? পেছন থেকে কড়া গলা। ঘুরে দাঁড়াল তানিয়া। সামনে একজন মধ্যবয়সী পুরুষ, দামি স্যুট, জেল দেওয়া চুল, হাতে এক্সপেন্সিভ ঘড়ি। তার ব্যাজে লেখা শফিক রহমান, অপারেশনস ম্যানেজার। শফিক রহমান নাম শুনেছে, কোম্পানির সবচেয়ে অহংকারী এবং ক্ষমতালোভী ম্যানেজার। আমি এইচআরে যাচ্ছি, তানিয়া ভদ্রভাবে বলল। শফিক তানিয়াকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। তার চোখে স্পষ্ট ঘৃণা। তুমি চাকরির জন্য এসেছ? হ্যাঁ। তুমি কোন কোয়ালিফিকেশন নিয়ে এসেছ?
এবং এখান থেকেই শুরু হলো সব। তুমি কোন কোয়ালিফিকেশন নিয়ে এসেছ? শফিকের গলায় এমন অহংকার যেন সে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তানিয়া শান্তভাবে বলল, আমার এমবিএ আছে এবং এমবিএ? শফিক হেসে উঠল। তুমি জানো এই দেশে কতজন এমবিএ করেছে? প্রাইভেট ইউনিভার্সিটি থেকে করা এমবিএর কোনো দাম নেই। আর তুমি দেখতে এমন যে মনে হচ্ছে সবে কলেজ পাশ করেছ। কত বছর এক্সপিরিয়েন্স? 6 বছর। 6 বছর? শফিক আবার হাসল। কোথায় কাজ করেছ? কোনো নাম না জানা কোম্পানিতে নিশ্চয়ই। তানিয়া কিছু বলার আগেই শফিক হাত নেড়ে থামিয়ে দিল। দেখো, আমার কাছে সময় নেই। এই কোম্পানিতে চাকরি পেতে হলে অন্তত আন্তর্জাতিক মানের কোয়ালিফিকেশন লাগে, আর তোমার মতো সাধারণ মেয়েদের জন্য এখানে কোনো পজিশন নেই, বুঝেছ? করিডরে আরও কয়েকজন কর্মচারী দাঁড়িয়েছিল। সবাই চুপ, কেউ কিছু বলছে না। এই দৃশ্য তাদের কাছে নতুন নয়। শফিক এভাবেই অনেককে অপমান করেছে। তানিয়া খুব শান্তভাবে বলল, আমি শুধু তুমি বুঝছ না? শফিকের গলা আরও কড়া হল। আমি বলছি বের হয়ে যাও, এখানে তোমার কোনো কাজ নেই। রিসেপশনে গিয়ে তোমার নাম লিখিয়ে যাও, আমরা পরে কল করব, তোমায় আশা রেখো না। তানিয়া একটা গভীর শ্বাস নিল। তার মনে পড়ল রফিক সাহেবের কথা, দেখো কোম্পানির ভেতরে আসলে কি চলছে। এখন সে দেখছে স্পষ্ট। ঠিক আছে, তানিয়া বলল, ঠোঁটের কোণে একটা হালকা হাসি। আমি যাচ্ছি। সে ঘুরে চলে গেল লিফটের দিকে। পেছনে শফিক তার সহকর্মীদের বলল, এই রকম মানুষগুলো জানে না কোম্পানিতে ঢোকার আগে নিজেকে প্রেজেন্টেবল করতে হয়, স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়। সবাই হাসল, কিন্তু একজন তরুণ একটা ছেলে, নাম সাকিব, হাসল না। সে তানিয়ার চোখে একটা কিছু দেখেছিল, ভয় না, অপমান না, বরং একটা শান্ত আত্মবিশ্বাস। লিফটে নেমে তানিয়া সরাসরি চলে গেল গ্রাউন্ড ফ্লোরে। সেখানে পিয়ন রহিম কাজ করছিল। আপনি ঠিক আছেন? রহিম জিজ্ঞেস করল। সে দেখেছিল তানিয়াকে উপরে যেতে। হ্যাঁ, আমি ঠিক আছি। আপনি কতদিন এই কোম্পানিতে কাজ করেন? 15 বছর আপা। কোম্পানিটা কেমন? রহিম একটু থামল, তারপর ধীরে বলল, আগে ভালো ছিল। জামিল সাহেব যখন ছিলেন তখন অন্যরকম ছিল। এখন অনেক কিছু বদলে গেছে। তানিয়ার চোখ ভিজে উঠল একটু। বাবা, সে মনে মনে বলল। আপনি চাকরির জন্য এসেছিলেন? রহিম জিজ্ঞেস করল। কিছু একটা, তানিয়া হাসল। আমাকে একটা গ্লাস পানি দিবেন? রহিম পানি এনে দিল। তানিয়া ধন্যবাদ দিল এবং ক্যান্টিনে গিয়ে বসল। ঘড়িতে তখন 10টা, এক ঘণ্টা পরে বোর্ড মিটিং। ক্যান্টিনে বসে তানিয়া চারপাশ দেখল। কর্মচারীরা গ্রুপে গ্রুপে বসে গল্প করছে, কিন্তু কারো চেহারায় সেই আন্তরিকতা নেই যা একসময় এই কোম্পানির পরিচয় ছিল। একটা টেবিলে দুজন কর্মচারী ফিসফিস করে কথা বলছিল। শফিক স্যার আবার একটা মেয়েকে অপমান করল শুনলাম। নতুন কিছু না, উনি তো এমনই, যদি তার পছন্দ না হয় সরাসরি তাড়িয়ে দেন। কিন্তু কেউ কিছু বলে না কেন? বলবে কে? উনি অপারেশন ম্যানেজার, আর চেয়ারম্যান স্যার তো ওনাকে বিশ্বাস করেন। তানিয়া চুপচাপ শুনল। তার নোটবুকে কয়েকটা পয়েন্ট লিখল। 10টা 45 মিনিট। তানিয়া উঠে গেল ওয়াশরুমে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। তারপর ব্যাগ থেকে বের করল একটা ফর্মাল ব্লেজার, একটু মেকআপ করল, চুল খুলে সুন্দরভাবে সেট করল। 5 মিনিট পরে যে তানিয়া বেরোলো, সে একদম আলাদা, প্রফেশনাল, কনফিডেন্ট, অথরিটেটিভ। টপ ফ্লোরে বোর্ডরুম। চেয়ারম্যান রফিক সাহেব বসে আছেন, তার পাশে আরও পাঁচজন বোর্ড মেম্বার এবং সামনের সারিতে সিনিয়র ম্যানেজাররা, তার মধ্যে শফিকও আছে। আমাদের নতুন ম্যানেজিং ডাইরেক্টর আসছেন। আমি চাই আপনারা সবাই তাকে স্বাগত জানান। শফিক অহংকারের সাথে হাসল। সে ভাবছিল নতুন এমডি হবে কোনো বিদেশ ফেরত 50-এর কাছাকাছি বয়সের কেউ, যাকে সে সহজেই ইমপ্রেস করতে পারবে। দরজা খুলল। তানিয়া জামান ঢুকলেন ভিতরে। শফিকের চোখ কপালে উঠল। মুখ দিয়ে শব্দ বের হল না। সবাইকে সুপ্রভাত। আমি তানিয়া জামান, আপনাদের নতুন ম্যানেজিং ডাইরেক্টর। আমার বাবা জামিল সাহিব এই কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন এবং আজ থেকে আমি এই কোম্পানির দায়িত্ব নিচ্ছি।
পুরো রুম নিস্তব্ধ। তানিয়া শফিকের দিকে তাকাল। মিস্টার শফিক, আজ সকালে আমাদের একটা ছোট্ট কথোপকথন হয়েছিল, তাই না? শফিকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার কপাল দিয়ে ঘাম ঝরছে। আমি জানতাম না, মানে। জানতেন না? তানিয়া ঠান্ডা গলায় বলল। আপনি জানতেন না যে আমি এমডি, তাই আমাকে অপমান করা যায়? মানে যদি আমি সাধারণ চাকরি প্রার্থী হতাম, তাহলে এই আচরণ ঠিক ছিল? শফিক কোনো উত্তর দিতে পারল না। তানিয়া চেয়ারে বসল। আমি আজ সকালে এই কোম্পানির আসল চেহারা দেখেছি এবং আমি হতাশ। রুমের সবাই নিঃশব্দে শুনছিল।
এই কোম্পানি আমার বাবা তৈরি করেছিলেন সম্মান, মর্যাদা এবং মানবিকতার ভিত্তিতে। কিন্তু আজ এখানে কি চলছে? তানিয়ার গলা কাঁপল একটু, কিন্তু সে নিজেকে সামলে নিল। মিস্টার শফিক, আপনি আপনার রিপোর্ট আমার কাছে জমা দেবেন আগামী 7 দিনের মধ্যে। শফিক বলতে গেল, কিন্তু আর হ্যাঁ, তানিয়া বাধা দিল, আপনি যে পিয়ন রহিম কাকুকে দেখেছেন নিচে, উনি এখন থেকে সুপারভাইজার হিসাবে কাজ করবেন, কারণ আজ একমাত্র উনিই আমার প্রতি সদাই ছিলেন। পুরো রুমে তালি পড়ল, কিন্তু শফিক বসে রইল পাথরের মতো। তানিয়া জানত যুদ্ধ এইমাত্র শুরু হল। গল্পটি কেমন লাগছে কমেন্টে জানান এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বোর্ড মিটিং শেষ হতেই পুরো কোম্পানিতে খবর ছড়িয়ে গেল, নতুন এমডি এসেছেন এবং তিনি জামিল সাহেবের মেয়ে। সেভেন্থ ফ্লোরে শফিকের কেবিনে, দরজা বন্ধ। শফিক চেয়ারে বসে মাথায় হাত দিয়ে আছে। তার সামনে দাঁড়িয়ে আছে তার ডেপুটি আরিফ। স্যার, আপনি জানতেন না? আরিফ জিজ্ঞেস করল। চুপ থাকো, শফিক চিৎকার করল। কেউ জানত না। চেয়ারম্যান স্যার সবার কাছে গোপন রেখেছিলেন। কিন্তু স্যার, আপনি যেভাবে। আমি জানি আমি কি করেছি। শফিক টেবিলে মুষ্টি আঘাত করল। এটা একটা পাহাড় ছিল। ইচ্ছাকৃতভাবে তাকে সাধারণ পোশাকে পাঠানো হয়েছিল আমাদের টেস্ট করতে। আরিফ চুপ করে রইল। সে জানত শফিক যা করেছে তা ভুল ছিল, কিন্তু এই কোম্পানিতে শফিকের বিরুদ্ধে কথা বলা মানে চাকরি হারানো। এখন কি করবেন স্যার? আরিফ জিজ্ঞেস করল। শফিক একটা নিঃশ্বাস ফেলল। আমাকে ক্ষমা চাইতে হবে এবং প্রমাণ করতে হবে যে আমি এই কোম্পানির জন্য জরুরি। একই সময় ক্যান্টিনে কর্মচারীরা গ্রুপে গ্রুপে দাঁড়িয়ে আলোচনা করছে। শুনেছ, নতুন এমডি জামিল সাহেবের মেয়ে? সিরিয়াসলি? আমি তো ভেবেছিলাম বাইরে থেকে কাউকে আনা হবে। শফিক সারাত সকালে তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে শুনলাম। হায় আল্লাহ, এবার তো স্যারের চাকরি যাবে। একপাশে সাকিব দাঁড়িয়েছিল, যে সকালে করিডোরে ঘটনাটা দেখেছিল। সে তার বন্ধু নাহিদকে বলল, আমি জানতাম কিছু একটা আছে। তার চোখে যে আত্মবিশ্বাস ছিল, সেটা সাধারণ চাকরি প্রার্থীর হয় না। তুমি তখন কিছু বললে না কেন? নাহিদ জিজ্ঞেস করল। শফিক স্যারের সামনে কে কথা বলে? তুমি তো জানো গত মাসে রিনা ম্যাডামকে কি করেছে। একটা ছোট্ট মিস্টেক করায় সবার সামনে অপমান করে বরখাস্ত করে দিয়েছে। নাহিদ মাথা নাড়ল। এই কোম্পানিতে ভয়ের পরিবেশ তৈরি হয়ে গেছে। আশা করি নতুন এমডি কিছু পরিবর্তন আনবেন।
পিয়ন রুমে রহিম কাকু তার সহকর্মীদের সাথে বসে চা খাচ্ছিলেন। হঠাৎ একজন অফিস বয় এসে বলল, রহিম কাকু, আপনাকে এমডি ম্যাডাম ডেকেছেন। রহিম চমকে উঠলেন, আমাকে কেন? জানি না কাকু, তবে ভয় পাবেন না। শুনলাম ম্যাডাম আপনাকে প্রমোশন দিচ্ছেন।
রহিম বিশ্বাস করতে পারছিলেন না। ১৫ বছরে তিনি সবসময় একই পজিশনে ছিলেন। কেউ কখনও তার কাজের মূল্য দেয়নি। টপ ফ্লোরে এমডির কেবিনে পৌঁছে দেখলেন তানিয়া ম্যাডাম জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছেন। আসুন রহিম কাকু, তানিয়া হাসলেন। ম্যাডাম, আপনি জানেন, আমার বাবা আমাকে সবসময় বলতেন, একটা কোম্পানির আসল শক্তি তার ম্যানেজারদের মধ্যে নয়, তার সাধারণ কর্মীদের মধ্যে, যারা প্রতিদিন নীরবে কাজ করে যায়। রহিম চোখ মুছলেন। আজ আপনি আমাকে এক গ্লাস পানি দিয়েছিলেন, কথা বলেছিলেন, সেটা ছোট্ট একটা জিনিস, কিন্তু এই কোম্পানিতে মানবিকতা এখনও বেঁচে আছে সেটা প্রমাণ করে। ম্যাডাম, আমি তো শুধু। আপনি এখন থেকে সুপারভাইজার। আপনার বেতন দ্বিগুণ হবে এবং আপনার কাজ হবে নতুন কর্মীদের ট্রেনিং দেওয়া, তাদের শেখানো যে এই কোম্পানিতে সবাই সমান। রহিম কাকু কান্নায় ভেঙে পড়লেন। বাইরে সূর্য পশ্চিমে ঢলে পড়ছিল। নতুন যুগের শুরু হল নেক্সাস এন্টারপ্রাইজেসে। ৩ মাস পরে নেক্সাস এন্টারপ্রাইজেস এখন আগের চেয়ে অনেক বদলে গেছে। ক্যান্টিনে কর্মচারীরা হাসি মুখে গল্প করছে, করিডোরে ভয়ের পরিবেশ নেই। সবাই এখন স্বাচ্ছন্দ্যে কাজ করছে। তানিয়া তার কেবিনে বসে একটা রিপোর্ট দেখছিলেন। গত ৩ মাসে কোম্পানির প্রোডাক্টিভিটি ৩৫% বেড়েছে, কর্মচারীদের সন্তুষ্টি ৬০% বৃদ্ধি পেয়েছে। দরজায় নক হল। আসুন। শফিক রহমান ঢুকল। গত ৩ মাসে তার চেহারা অনেক বদলে গেছে। অহংকার নেই, বরং একটা নম্রতা এসেছে। ম্যাডাম, এই মাসের রিপোর্ট। শফিক ফাইলটা টেবিলে রাখল। তানিয়া রিপোর্টটা দেখলেন। চমৎকার কাজ, মিস্টার শফিক। আপনার টিম এবার টার্গেট অতিক্রম করেছে। ধন্যবাদ ম্যাডাম, আসলে টিমের সবাই কঠোর পরিশ্রম করেছে। তানিয়া হাসলেন। প্রথম দিন তিনি শফিককে বরখাস্ত করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি, বরং তাকে একটা সুযোগ দিয়েছিলেন, নিজেকে পরিবর্তন করার সুযোগ। মিস্টার শফিক, আপনি জানেন আমি কেন আপনাকে বরখাস্ত করিনি? শফিক চুপ করে মাথা নিচু করল। কারণ আমি বিশ্বাস করি মানুষ পরিবর্তন হতে পারে। আমার বাবা বলতেন, একটা ভুল একজন মানুষকে সংজ্ঞায়িত করে না, তার পরবর্তী পদক্ষেপ সংজ্ঞায়িত করে। শফিকের চোখে পানি এসে গেল। ম্যাডাম, আমি আমার ভুলের জন্য দুঃখিত। আপনি ইতিমধ্যে ক্ষমা চেয়েছেন এবং আপনার কাজ দিয়ে প্রমাণ করেছেন যে আপনি পরিবর্তিত হয়েছেন। এটাই যথেষ্ট।
শফিক মাথা নিচু করে বেরোয় গেল। সন্ধ্যায় তানিয়া অফিস ছেড়ে বের হচ্ছিলেন। লিফটে নাওয়ার সময় দেখলেন রহিম কাকু নতুন কয়েকজন কর্মচারীকে ট্রেনিং দিচ্ছেন। মনে রাখবেন, এই কোম্পানিতে সবাই একটা পরিবার, কেউ কারো চেয়ে ছোট বা বড় না। তানিয়া হাসলেন। গ্রাউন্ড ফ্লোরে নেমে পার্কিং লটে যাচ্ছিলেন। হঠাৎ সাকিব দৌড়ে এলো। ম্যাডাম, একটা মিনিট। বলুন সাকিব।
আমি শুধু বলতে চেয়েছিলাম, ধন্যবাদ। আপনি আসার পরে এই কোম্পানিতে কাজ করা আবার আনন্দের হয়ে উঠেছে। তানিয়া সাকিবের কাঁধে হাত রাখলেন। এটা আমার একার কাজ না, এটা আমাদের সবার। গাড়িতে বসে তানিয়া বাবার ছবির দিকে তাকালেন, যেটা সবসময় তার সাথে রাখেন। বাবা, আমি আপনার স্বপ্ন পূরণ করছি। এই কোম্পানি আবার আগের মতো হবে, প্রতিশ্রুতি দিচ্ছি। রাতের আকাশে তারা জ্বলছিল। একটা নতুন যাত্রা শুরু হয়েছে নেক্সাস এন্টারপ্রাইজেসে, সম্মান, মর্যাদা এবং মানবিকতার। কারণ প্রকৃত নেতৃত্ব মানে ক্ষমতা দেখানো নয়, প্রকৃত নেতৃত্ব মানে মানুষকে পরিবর্তনের সুযোগ দেওয়া। অহংকার নয়, মানবিকতাই একজন মানুষকে সত্যিকারের মহান করে তোলে। তো বন্ধুরা, কেমন লাগল তানিয়ার এই অনুপ্রেরণামূলক গল্পটি? এই গল্প থেকে আমরা শিখলাম যে প্রকৃত নেতৃত্ব মানে শুধু ক্ষমতা দেখানো নয়, বরং মানুষকে পরিবর্তনের সুযোগ দেওয়া। অহংকার নয়, মানবিকতাই একজন মানুষকে সত্যিকারের মহান করে তোলে। আপনি যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। আর যদি এখনও মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে রাখুন, যেন আমাদের প্রতিটি নতুন গল্পের নোটিফিকেশন পেয়ে যান।